ᱨᱩᱣᱟᱹᱜ ᱞᱮᱠᱷᱟᱱ ᱦᱟᱹᱱᱤ ᱵᱟᱹᱵᱩ ᱦᱟᱸᱜ ᱢᱮᱛᱟᱭ ᱠᱷᱟᱱ ᱥᱟᱵ ᱤᱫᱤ᱾ ᱢᱚᱡᱽ ᱛᱮ ᱢᱚᱡᱽ ᱛᱮ᱾ ᱥᱚᱢᱟᱱ ᱜᱮ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ᱾
ছাতার চোখ
ᱟᱵᱟᱨ ᱠᱚ ᱚᱱᱠᱟ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱜᱚᱜ ᱵᱟᱲᱟᱭ᱾
উন্নয়ন পথে তৃণমূল পরিচালিত গ্রামের রাস্তা বেহাল। অসুস্থ রোগীকে খাটিয়ায় বেঁধে নিয়ে যেতে হয় হাসপাতালে এবং হাসপাতাল থেকে ফেরতও আনতে হয় একই পদ্ধতিতে। Malda র ভারত বাংলাদেশ সীমান্ত হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ছবি। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বেহাল দশার কারণে খাটিয়ায় শুয়েই হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে রোগীকে। ইতিমধ্যেই ভাইরাল ভিডিও। চরম দুর্ভোগে এলাকার মানুষজন।
ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ
ᱚᱱᱟ ᱦᱮᱸ ᱚᱱᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱯᱩᱠᱷᱨᱤ ᱜᱮ ᱜᱤᱞᱟᱹᱥ ᱞᱮ ᱤᱫᱤᱭᱟ, ᱢᱤᱫ ᱜᱤᱞᱟᱹᱥ ᱨᱮ ᱯᱮᱨᱮᱡ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱤᱭᱟᱹ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱚᱣᱟ, ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱥᱮ ᱤᱫᱤ ᱠᱚᱣᱟ᱾
ᱵᱟᱝ ᱱᱟᱥᱮᱭᱟᱜ
রেট খালি হাসাচ্ছে। বিশ্বজিৎ দূরে চলে দূরে চলে। এই সাউন্ড কমাও না, সাউন্ড কমাও।
দরজাটা লাগা যাবে কি ঠিক ঠিক
কি অবস্থা যাতায়াত করে নাই না কিছু না, রাস্তা রাস্তা নাই, ওই ধারেও নাই, এই ধারেও নাই, লাইন ধারেও যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না। ভোটের সময় সব নেতা আসবে, এই দিদি আমাকে দে, আমাকে দে, আমার রাস্তা নাই, হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব, রাস্তা করে দিব, জল নাই জলও দিব, সব দিব, কাজের হচ্ছে না কিছু। হ্যাঁ কি উপায় করবো দাদা? করেন ওই তো খাটিয়াতে করে নিয়ে যায়, ওইটাও খাটিয়াতে করে নিয়ে যায়, তো মরে যাচ্ছে তো, এই তো কাল পরশু নিয়ে গেছে খাটিয়াতে, অনেকদিন ধরে আমরা ছোট ছিলাম।
বারবার করে আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করেছি, ডিএম সাহেবের কাছে আবেদন করেছি, ওনারা বারবার করে বলছে পথশ্রী প্রকল্পের রাস্তা নাকি ধরবে। তো পথশ্রী প্রকল্পের রাস্তা এখানকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত, এখানে বলছে যে ছোট রাস্তা হবে না, তাহলে পথশ্রী প্রকল্পের আন্ডারে হবে। পথশ্রী প্রকল্পের আন্ডারে আজকে মানে জবে থেকে জিতেছি তার আগে থেকে শুনছি পথশ্রী প্রকল্পে হবে, পথশ্রী প্রকল্প হবে। বারবার করছে ডিএম সাহেবের কাছে আবেদন করছি, বিডিও সাহেবের কাছে আবেদন করছি, কিন্তু তারা রাস্তা ই করছে না, ধরছে না। এইভাবেই তো বঞ্চিত করে রাখা হয়েছে এখানকার এলাকার আদিবাসী সমাজের মানুষদেরকে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.